নমস্কার, আমি সোমা, চলে এলাম আবারও একটা লাইভ অনুষ্ঠান নিয়ে অনেক দিন পর। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসুন লাইভে, যারা যারা অনলাইনে আছেন সকলে যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে চলে এলাম। Thank you YouTube আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। Thank you everyone. তো প্লিজ সকলে যুক্ত হয়ে যান। আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আরামবাগ থেকে Soma চ্যাটার্জি পালাদি চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। ঝটপট সবাই একটুখানি যুক্ত হয়ে যান। তো আজকে কিন্তু আমি মর্নিংয়ে পোস্ট দিয়েছিলাম যে আজকে লাইভে আসবো। তো আমার বন্ধুরা সকলে কোথায়? চলে আসুন। সাবস্ক্রাইবাররা কোথায় আছেন আপনারা? চলে আসুন, জয়েন হয়ে যান। কি ব্যাপার, আজকে কোনো বন্ধুদের দেখা নেই কেন লাইভে?
প্রচণ্ড শীতের জন্য কি কেউ লাইভে আসছে না নাকি? কাউকে দেখতে পাচ্ছি না কেন? একজন এসেছে, একজন। কমেন্টে চলে আসো। কেমন আছেন বৌদি? হাই, হ্যালো, আপনি কেমন আছেন বলুন? আমি ভালো আছি। কি নাম? আচ্ছা, মোশাররফ হোসেন, আপনি কেমন আছেন জানাবেন। আর রঞ্জন দত্ত, না না এভাবে বলবেন না, জাস্ট কেমন আছোটাই ঠিক আছে, সুন্দরী টুন্দরী ওসব আমি না। ভালো, আচ্ছা আমি নতুন। আপনি নতুন কিন্তু আপনার নামের পাশে কিন্তু মুকুট চিহ্ন দেখাচ্ছে, আপনি কিন্তু আমার টপ ফ্যান। এটা হতে পারে না আপনি নতুন, আপনি এর আগেও আমার লাইভে এসেছেন, কমেন্ট করেছেন। টুবাই, খুব মিষ্টি হাসি গো আপনার, সুইট বৌদি। আচ্ছা, thank you, thank you so much. তো কোথা থেকে লাইভ দেখছেন একটুখানি জানাবেন, কেমন আছেন আপনারা একটুখানি জানাবেন। এমডি সবুজ বলছে চোখ তুলে দেখো না কে এসেছে। বাহ, সুন্দর গান প্রসেনজিৎ ঋতুপর্ণার, সুন্দর গানের লাইন। কোথা থেকে লাইভ দেখছেন একটুখানি জানাবেন। এমডি সবুজ কেমন আছেন জানাবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যদি কিছু না মনে করেন একটু লাইক করে দেবেন। তো যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটুখানি কমেন্টে চলে আসুন, আপনাদের সঙ্গে গল্প করব বলেই তো এসেছি। মোশাররফ হোসেন বলছেন না না, এই প্রথম এলেন আমার লাইভে। Thank you, thank you. ওয়াচিংটা একটুখানি বাড়ানোর জন্য ট্যাপ ট্যাপ করুন সবাই, thank you. যে ট্যাপ ট্যাপ করছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
শেখ সুলতান, কি খবর আপনার? আমার খবর ভালো, আপনি বলুন আপনার খবর কি? কেমন ঠান্ডা আপনাদের ওখানে? এমডি সবুজ বলছে বাংলাদেশ রাজশাহী বিভাগ জেলা নওগাঁ, তোমার সামনে থেকে আমি লাইভটা দেখতে চাই, কুমির লিখতেছি। কি সব বলছেন? রাজেশ শেখ, কে তুমি? আগে তো দেখিনি। আগে তো দেখার কথা, আমি তো আজকে প্রথম লাইভে আসছি না, আমি কিন্তু লাইভ আগে কন্টিনিউ করতাম, এখন সানডে সানডে লাইভে আসি। তো আজকে আমার একটা মানে প্রিয় অডিয়েন্সের রিকোয়েস্টে আজকে লাইভে এসেছি, তো তাকে তো দেখতেই পাচ্ছি না। আচ্ছা, সৌদি আরব থেকে, thank you so much Saudi Arab থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখার জন্য। তো প্লিজ এখানে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, এটা হচ্ছে পজিটিভ লাইভ। আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর গল্প শেয়ার করব, আপনারা আপনাদের সুন্দর সুন্দর গল্প আপনারা আমার সঙ্গে শেয়ার করবেন, সেই জন্যই লাইভে আসা। অন্য কোনো টপিক নেই আমার লাইভের, আপনাদের সঙ্গে জাস্ট গল্প করতে এলাম। তো প্লিজ একটুখানি সবাই খেয়াল রাখবেন যাতে করে নেগেটিভ কমেন্ট না করেন, একটুখানি পজিটিভ কমেন্ট করবেন। Thank you, thank you, tap tap করার জন্য thank you. আচ্ছা ঠিক আছে, সরি, thank you, তার জন্য সরি বলার জন্য thank you, it's okay. এক মিনিট। রাজেশ শেখ বলছেন কোন জেলা থেকে বলছো? আমি হুগলি জেলা থেকে বলছি। আমি লাইভ স্টার্টিংয়ে বলেছিলাম আমি হুগলি জেলার আরামবাগ থেকে লাইভ করছি। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন একটুখানি জানাবেন। আর একটুখানি সবাই ঝটপট বেশি বেশি কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়বো, আপনাদের সঙ্গে গল্প করব, এটাই হচ্ছে লাইভের টপিক।
আমি লালবাগ হাজারদুয়ারি থেকে দেখছি, বাড়ি আমার এখানে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সায়ন বলছেন আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো একটুখানি জানাও। তাহলে এখন ঘুমাবো তো, টাটা বাই বাই, লাইভ দিয়ে চলে এলাম। আচ্ছা, কোনো ব্যাপার নয়, রাত তো হয়েছে, অবশ্যই ঘুমানোরই সময়। তো লাইভে আসার জন্য, কিছুক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সরি, একটুখানি মিউট করেছিলাম। তো সবাই একটুখানি ঝটপট কমেন্ট করুন। আচ্ছা, আমার পুরনো বন্ধুরা কোথায়? পুরনো বন্ধুদেরকে তো দেখছি না লাইভে। কমেন্ট কি ফিল্টার হচ্ছে নাকি জানি না।
কমেন্ট তো একদম স্থগিত হয়ে গেল, কমেন্ট করছে না কেন কেউ? ওয়াচিংয়েও নেই। পুরনো বন্ধুরা সব কোথায় গেল?
তো কিছু মনে হচ্ছে প্রবলেম হয়েছে, কমেন্ট শো হচ্ছে না আমার একদম।
কম্পিউটারের ভাষা আমি কোনোদিন পারবো না, ওগুলো শেখা যাবে না।
কিছু মনে হচ্ছে প্রবলেম হয়েছে, কমেন্ট শো হচ্ছে না।
তুমি তো এআই তুমি তোমার ভালো
তো লাইভটা আমাকে এখানেই এন্ড করে দিতে হবে মনে হচ্ছে, টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য। কিছু কমেন্ট দেখতেই পাচ্ছি না আমি, আপনাদের সঙ্গে তো গল্প করতেই পারছি না।
কোর্স করতে হবে, ফোনেই তো কোর্স করতে হবে অনলাইন, এখানে তো শেখাবে,
অন্য একটা ফোন নিলাম, অন্য একটা ফোন থেকে তো দেখা যাচ্ছে না।
কি মনে করছো?
ও, একজনের কমেন্ট পেয়েছি। হ্যালো হ্যালো হ্যালো, বলুন কেমন আছেন আপনারা, বলুন। তো
মানে
মধু, কি নাম বলতেও পারছি না,
আবার কি সব নাম জানিস তো আমি বলবো?
মধুসূদনকর।
তুমি অনেক
তো যারা যারা ওয়াচিংয়ে আছেন একটুখানি কমেন্ট করুন প্লিজ। আমি তো ভেবেছি কমেন্ট শো করছে না, আসলে কমেন্ট না করলে সেটা শো হবে কি করে আমার স্ক্রিনে। তো আমি একটা অন্য ফোন দিয়েও দেখলাম, দেখলাম কোনো প্রবলেমস নেই, কোনো টেকনিক্যাল প্রবলেম নেই।
তো চলুন লাইভটা আজকে এখানেই আমি শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো লাইভে। তো আজকের মতো টাটা, গুড নাইট। আজকে যেহেতু কোনো বন্ধুরা আসেনি, শুধু শুধু লাইভ করতে বোরিং লাগছে, আপনাদের কমেন্টও পাচ্ছি না। তো বাই বাই।